বাড়ি ফিরেই নোটবই খুলল অমিত রায়। নোটবইয়ের পাতায় খসখস করে লিখল, পথ আজ হঠাৎ একই পাগলামি করলে, দুজনকে দু জায়গা থেকে ছিঁড়ে এনে আজকে হয়তো এক রাস্তায় চালান করে দিলে। শিলংয়ের পাহাড়ি পথের চড়াই উতরাই মাঝে মাঝে পাগলামি করে বই কি। পথের কোথাও কোথাও পাকদণ্ডি দেখলে গা শিউরে ওঠে। গাড়ি ধাক্কা খেলে মৃত্যু অনিবার্য। অনেক সময় মোটর গাড়ির ধাক্কা লাগাটা এ পথে অস্বাভাবিক কিছু নয়। মুহূর্তে রোদ্দুর ঢেকে ঝেঁপে বৃষ্টি আসাটা শিলংয়ের বৈশিষ্ট্য। বৃষ্টির আবহাওয়ায় শেষের কবিতার নিবারণ চক্রবর্তী প্রথম আবৃত্তি করল। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হওয়ার পন্থী। আমরা দুজন, অমিত রায় আর লাবণ্য। শিলং পাহাড়ে ওদের প্রথম দেখা, তারপরে প্রণয়, মান, অভিমান, বিচ্ছেদ, ঠিক যেন ক্ষণে ক্ষণে প্রকৃতির রূপ বদলানোর মতো। শিলংয়ে না গেলে রবীন্দ্রনাথ ঠাকুরও শেষের কবিতা লিখতেন না। তো চলুন বন্ধুরা, আজকে দেখে আসি রবীন্দ্রনাথের ফেলে আসা সেই শিলংকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে শেয়ার করতেও ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন আসেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি পুরো মেঘালয় ঘোরার প্ল্যান করে থাকেন তাহলে আমার চ্যানেলে দেওয়া আরেকটি ভিডিও আছে, সেটি আপনারা চাইলে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা চাইলে চেক ইন করতে পারেন। শিলং সাইট সিন করার জন্য প্রথমেই যেটা আপনাদেরকে করতে হবে, একটা গাড়ি বুক করতে হবে। গাড়ির নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে ফোন করে কথা বলে নিতে পারেন। প্রথম দর্শনীয় স্থান পড়বে সেন্ট মেরি ক্যাথেড্রাল চার্চ। গাড়ি এখানে পার্কিং করে আপনাদেরকে ভিতরে ঢুকে যেতে হবে। পঁচাশি বছর পুরনো এই চার্চটি নিচের পাহাড়ের সাথে বিল্ডিংয়ের কোনো কানেকশান নেই, মাঝে অনেক বালি ভরা আছে। এখানে ভূমিকম্প বেশি হওয়ার কারণে এই বালি দেওয়া। বালি দিলে এখানকার বিল্ডিংয়ের সাথে এলাস্টিসিটি বজায় থাকে। ভিতরের স্ট্রাকচার পুরোটাই কাঠের এবং জানলাগুলো কাঁচের। ভিতরটা সাইলেন্টলি ঘুরে দেখতে পারেন, তবে ফটোগ্রাফি নিষেধ। চার্চ দেখা হয়ে গেলে আমরা যাব পরবর্তী দর্শনীয় স্থান ওয়ার্ডস লেকের উদ্দেশ্যে। বেশ কিছুটা রাস্তা অতিক্রম করে শিলং শহরের মধ্যেই থাকছে এই ওয়ার্ডস লেক। আঠারোশো চুরানব্বই সালে এই আর্টিফিশিয়াল লেকটি তৈরি করা হয়। এই লেকটি প্রথম প্ল্যান করেছিলেন তৎকালীন আসামের chief commissioner sir William Ward, আর এটি ডিজাইন করেছিলেন ফিজ উইলিয়াম পলক। তাই এই লেকটাকে পলক লেকও বলে। লেকে ঢুকতে এন্ট্রি ফি লাগে তিরিশ টাকা। ভিতরে ঢুকে এরকম একটি জলাশয় দেখতে পাবেন, এটাই ওয়ার্ডস লেক। আর তার চারপাশটা সুসজ্জিতভাবে বাগান দিয়ে ঘেরা। শোনা যায় সেই সময় তৎকালীন খাসি সম্প্রদায়ের জেলবন্দি লোকদের দিয়ে এটি তৈরি করা হয়। তাদের এটা প্রাত্যহিক রুটিন ছিল। ওয়ার্ডস লেকটা ভালোভাবে ঘোরা হয়ে গেলে আপনারা গাড়িতে এসে বসুন, তারপর ড্রাইভার আপনাদের নিয়ে যাবে ডন বস্কো মিউজিয়াম।
ডন বস্কো মিউজিয়ামের মধ্যে আপনারা দেখতে পাবেন নর্থ ইস্ট ইন্ডিয়ানদের লাইফস্টাইল সম্পর্কে, ওখানকার মানুষের শিল্পকলা, ওখানকার মানুষের কি প্রফেশন, পোশাক আশাক সব কিছু তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামের ভিতরে। সামনে যেটা নৌকার মতো দেখতে পাচ্ছেন ওটি মিউজিয়ামের প্রবেশপথ। প্রবেশের জন্য প্রবেশ মূল্য ধার্য করা আছে, অ্যাডাল্টদের একশো টাকা করে, বাচ্চাদের পঞ্চাশ। ভিতরে ভিডিও করা যায় না, ছবি তুলতে গেলে তাও ক্যামেরার পারমিশন নিয়ে একশো টাকা চার্জ দিয়ে নিয়ে যেতে হয়। সাতটা ফ্লোর জুড়ে পুরোটাই মিউজিয়াম গ্যালারি। আপনারা একদম গ্রাউন্ড থেকে শুরু করে সেভেন্থ ফ্লোর অবধি দেখতে দেখতে উপরে উঠে যাবেন। সব শেষে থাকবে একটা চমক, স্কাইওয়াক। ডন বস্কো মিউজিয়াম দেখা হয়ে গেলে আপনারা এগিয়ে যাবেন গল্ফ কোর্টের দিকে। অনেকটা জায়গা জুড়ে এই গল্ফ কোর্টটি তৈরি হয়ে আছে, রাস্তার দুপাশেই আছে গল্ফ কোর্ট। তারপর সোজা চলে যান রাইনো মিউজিয়ামে। রাস্তায় যেতে পড়বে রডোডেন্ড্রন জঙ্গল, একবার ঘুরে আসতে পারেন সেই জঙ্গলে। আর যদি সেটা ফুল ফোটার সময় হয় তাহলে তো শোনাই সহায়। জঙ্গল ঘোরা হয়ে গেলে আপনারা সোজা চলে যান শিলং ভিউ পয়েন্টে। শিলং ভিউ পয়েন্ট থেকে পুরো শিলং শহরটাকে দেখা যায়। আপনার গাড়িটা পার্কিং করার পরও আপনাকে ট্যাক্সি ভাড়া করে এখানে যেতে হবে। চিন্তা করবেন না, লাইন দিয়ে ট্যাক্সি দাঁড়িয়ে থাকে, ওরা শুধুমাত্র শিলং ভিউ পয়েন্টে নিয়ে যায়। আসা যাওয়া মিলে মাথা পিছু পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে। এটা হলো শিলং পিক বা Shillong view point. Shillong peak ঘোরা হয়ে গেলে আপনারা চলে যান অ্যামাজমেন্ট পার্কে। অ্যামাজমেন্ট পার্ক থেকে আপনি দুটো ভিউ পয়েন্ট কভার করতে পারবেন। এক প্রথমত অ্যামাজমেন্ট পার্ক, দু নম্বর এলিফ্যান্ট ফলস। ওই যে ফলসটা দেখছেন ওটাই এলিফ্যান্ট ফলস। এটার জন্য আপনাকে আলাদা করে যেতে হয় অন্য সাইডে, সেখানে দুশো টাকা জন প্রতি টিকিট থাকে। আর এই পার্কের টিকিট মাথা পিছু পঞ্চাশ টাকা করে। ওই যে ওপারে লোকগুলো দেখছেন ওরা সবাই এলিফ্যান্ট ফলসে গেছে। আপনার উৎসাহ থাকলে আপনিও কাছে থেকে গিয়ে দেখতে পারেন। যাই হোক, প্রথমে অ্যামাজমেন্ট পার্ক, তারপর এলিফ্যান্ট ফলস ঘুরে নিয়ে সোজা চলে যান এয়ারফোর্স মিউজিয়ামে। মিউজিয়ামের ভিতরে ফোন ও ক্যামেরা দুই অ্যালাউ। ভিতরে গেলে দেখতে পাবেন এয়ারফোর্সদের ইউজ করা অনেক জিনিস, অনেক শিরোপা, অনেক খেতাব, অনেক খেতাবি মানুষের ছবি থাকবে, নানান রকম এরোপ্লেনের বর্ণনা থাকবে, অনেক রকম বন্দুক, অনেক রকম বন্দুকের বর্ণনা, অনেক রকম মেশিন গান ইত্যাদি। এই এয়ারফোর্স মিউজিয়াম দেখে আপনাদের শেষ হবে শিলংয়ের সাইট সিন দেখা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন উড়াকু।